জামাত ইসলামী বলেন, ইসলামী আন্দোলন বলেন, মামুন সাহেবের দল বলেন, অন্যান্য ইসলামিক দল এবং দেশপ্রেমিক দল যারা আছে, প্রত্যেক দল এই কথায় একমত যে যদি কেন্দ্রীয়ভাবে, আট দলীয় কেন্দ্রীয়ভাবে যদি কাউকে এখানে ঘোষণা দেওয়া হয়, সেখানে আট দলের পক্ষ থেকে কোনো বিদ্রোহী প্রার্থী থাকবে না। এটা হচ্ছে এনসিপির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। তারা যদি এই আট দলের সাথে আসে, তাহলে জামাত, ইসলামী আন্দোলন, অন্যান্য দেশপ্রেমিক দল সহ তাদের একটা ভোট ব্যাংক আছে, এই ভোট ব্যাংকটা কিন্তু এনসিপির পক্ষে যাবে এবং সেখান থেকে কিন্তু 8টা, 10টা, 12টা সিট নিয়ে উঠে নিয়ে আসার সম্ভাবনা আছে। রাজনৈতিক এই প্রেক্ষাপটে শেষ সময়ে এসে সবচেয়ে বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিএনপির সাথে যাচ্ছে নাকি আট দলীয় ইসলামী জোটের দিকে যাচ্ছে? আমরা মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার কল্যাণে যে তথ্য পেয়েছি, যে তথ্য প্রকাশিত হচ্ছে, সে তথ্য অনুযায়ী এনসিপিতে নেতাকর্মীদের মধ্যে দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছেন। কেউ চাচ্ছেন বিএনপির সাথে যাইতে, আবার কেউ চাইছেন আট দলীয় ইসলামী জোটের দিকে যাওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছেন, এখানে আট দলীয় জোটের দিকে যদি এনসিপি যায়, তাহলে তাদের জন্য লাভ বেশি হবে, নাকি বিএনপির সাথে যদি জোট করে এদিকে লাভ বেশি হবে? এখনকার সবচেয়ে বড় প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটি। যদিও এনসিপি ঘোষণা দিয়েছিল যে তারা এককভাবে নির্বাচন করবে এবং অনেকগুলো আসনও তারা প্রার্থী ঘোষণা দিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে নিরপেক্ষ দৃষ্টি নিয়ে গবেষণা করলে যেটা বোঝা যায়, যদি এনসিপি এককভাবে নির্বাচন করে, তাহলে সর্বোচ্চ তারা দুটি, একটি, দুটি, তিনটি আসন নিয়ে সংসদে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি তারা একটা, দুইটা, তিনটা আসন নিয়ে সংসদে যায়, তাহলে কিন্তু তারা কিন্তু বড় একটা আন্দোলনের মাধ্যমে, বড় একটা অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈরাচারকে পতন ঘটিয়ে কিন্তু তারা বর্তমানে এই অবস্থানে আছে। এখন যদি তারা সামনের দিনগুলোতে যদি তারা সংসদে না যেতে পারে, তারা ওই সরকারের অংশ না হতে পারে, তাহলে তাদের যে চিন্তাভাবনা, তাদের যে সবচেয়ে বড় যে নিরাপত্তার যে বিষয়টা আছে, হয়তো এটা ম্লান হতে পারে। সেজন্য তারা কমপক্ষে 8 থেকে 10 জন উঠে এসে সংসদে যাওয়া খুব বেশি জরুরি বলে মনে হচ্ছে। কারণ যদি 8 থেকে 10 জন লোক তাদের মধ্য থেকে সেফ এক্সিটে না থাকে, তাহলে হাদির ভাগ্য বরণ করার সম্ভাবনা অনেকে মনে করছেন। সেজন্য এনসিপিকে দুইটা ধারার একটা ধারায় ধাবিত হতে হবে। দুইটা ধারা থেকে একটা ধারার দিকে যেয়ে তারা সামনের নির্বাচনে অংশগ্রহণ করাটাই হবে তাদের জন্য বুদ্ধিমানের কাজ। এখন প্রশ্ন হচ্ছে, এনসিপির কিছু সংখ্যক নেতাকর্মী আছেন যারা বিএনপি থেকে যেতে চান, যেমন আসিফ এবং মাহফুজ সহ এনসিপির কিছু নারী নেত্রীরা আছেন যারা হচ্ছে বিএনপির সাথে যেতে চান, এবং নাহিদ, সার্জিস, হাসনাত সহ কিছু সংখ্যক নেতাকর্মী আছেন, তারা চাইতেছেন যে আট দলীয় জোটের সঙ্গে সমঝোতা করে আসন সমঝোতা যায়। বিএনপির জোটে যদি যায়, বিএনপি একটা বড় দল এবং দীর্ঘদিন তারা ক্ষমতার বাইরে থাকার কারণে তারা কিন্তু এনসিপিকে তেমন একটা আসন দিতে পারবে না। সর্বোচ্চ 8 থেকে 10টা আসন দিতে পারবে। তার মধ্য থেকেও কিন্তু এখানে তাদের বিদ্রোহী প্রার্থী, প্রত্যেকটা আসনে একাধিক বিদ্রোহী প্রার্থী থাকবেন, যেখান থেকে উঠে আসাটা অনেক কঠিন হয়ে যাবে। কারণ বিদ্রোহী প্রার্থীর এই মোকাবেলায় এনসিপির নেতৃত্ব, এনসিপির নেতারা কিন্তু সেইভাবে নিজেকে তুলে ধরতে পারবেন না, মেলে ধরতে পারবেন না। যেটা বিএনপির মধ্যে চেইন অফ কমান্ড যেটাকে বলা হয়, বিএনপির মধ্যে সেটা নাই এবং তাদের নেতাকর্মীকে তারা আটকে রাখতে পারবে প্রার্থী হওয়া থেকে, তারা কিন্তু এটা পারবে না। একাধিক স্বতন্ত্র কিন্তু প্রার্থী হয়ে যাবে। যেমনটা আমরা দেখেছি রাশেদের আসনের মধ্যে গতকাল যখন রাশেদকে প্রার্থী ঘোষণা করা হলো, তখন বিএনপি নেতাকর্মীরা কিন্তু বিশাল মিছিল দিয়েছে, রাশেদকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। যে কারণে রাশেদ গণ অধিকার পরিষদের একটা নিবন্ধনপ্রাপ্ত দল হয়েও সে গণ অধিকার পরিষদের একেবারে মূল জায়গায় এবং সেক্রেটারি পদে থাকার পরও কিন্তু সে পদত্যাগ করে সে হচ্ছে একটা আসনকে মানে আসন থেকে জিতে আসার জন্য, সে ধানের শীষে নির্বাচন করার জন্য কিন্তু সে বিএনপিতে যোগ দিয়েছে। তো এনসিপির জন্য এমন একটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে এবং তাদের বিরুদ্ধেও কিন্তু বিএনপির স্থানীয় নেতাকর্মীরা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখান থেকে স্বতন্ত্র প্রার্থী থাকবে এবং বিএনপি তাদেরকে ধরে রাখতে পারবে না স্বতন্ত্র প্রার্থীদেরকে। শেষ পর্যন্ত দেখা যাবে হয়তো স্বতন্ত্র প্রার্থী তাদের অবস্থার কারণে, তাদের মাঠে মেহনত করার কারণে স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়ে আসবে, কিন্তু এনসিপি নেতাকর্মীরা সেইভাবে হয়তো উঠে আসতে পারবে না। পক্ষান্তরে যদি তারা আট দলীয় জোটের সাথে তারা যুক্ত হয় এবং আট দলীয় জোটের বর্তমান পর্যন্ত যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে তাদের চেইন অফ কমান্ড কিন্তু একদম 100-তে 100 বিরাজমান আছে। যদি বলে আট দলে যদি বলে যে এখানে আমাদের আট দলীয় প্রার্থী এনসিপির অমুক, তাহলে কিন্তু এখানে আট দল থেকে অন্য কেউ বিদ্রোহী প্রার্থী হবে না। জামাত ইসলামী বলেন, ইসলামী আন্দোলন বলেন, মামুন সাহেবের দল বলেন, অন্যান্য ইসলামিক দল এবং দেশপ্রেমিক দল যারা আছে, প্রত্যেক দল এই কথায় একমত যে যদি কেন্দ্রীয়ভাবে আট দলীয় কেন্দ্রীয়ভাবে যদি ঘোষণা কাউকে এখানে ঘোষণা দেওয়া হয়, সেখানে আট দলের পক্ষ থেকে কোনো বিদ্রোহী প্রার্থী থাকবে না। এটা হচ্ছে এনসিপির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। তারা যদি এই আট দলের সাথে আসে, তাহলে জামাত ইসলামী আন্দোলন, অন্যান্য দেশপ্রেমিক দল সহ তাদের একটা ভোট ব্যাংক আছে, এই ভোট ব্যাংকটা কিন্তু এনসিপির পক্ষে যাবে এবং সেখান থেকে কিন্তু আটটা, 10টা, 12টা সিট নিয়ে উঠে নিয়ে আসার সম্ভাবনা আছে। এনসিপির যে দাবি অনুযায়ী আমরা যতটুকু জানলাম, 25 থেকে 30টা আসন হয়তো আট দলীয় জোট তাদেরকে দিতে পারে। যদি 25 থেকে 30টা আসন এনসিপিকে আট দলীয় জোট দিয়ে দেয়, তাহলে আমার হিসেব অনুযায়ী 8 থেকে 10টা আসন তারা কিন্তু নিয়ে আসতে পারবে সংসদে। এর বিপরীতে বিএনপি যদি তাদেরকে 8-10টা আসন দেয়, দুই থেকে তিন, চার, পাঁচটা আসন সর্বোচ্চ নিয়ে আসতে পারবে, বিদ্রোহী প্রার্থীর কারণে তারা হয়তো উঠে আসতে পারবে না। অতএব বিচার বিশ্লেষণের ভিত্তিতে বোঝা যাচ্ছে এনসিপির যে তরুণ নেতৃত্ব আছে, এই তরুণ নেতৃত্বকে সংসদে থাকা অপরিহার্য বলে আমি মনে করি। এরা সংসদে থাকা দরকার। এখন সংসদে থাকার জন্য তারা যদি এককভাবে নির্বাচন করে, তাহলে কিন্তু তারা এই আট দলীয় জোটের প্রার্থী এবং বিএনপির প্রার্থীর মোকাবেলা করে তারা কয়জন দিয়ে উঠে আসতে পারবে, সেটা কিন্তু একেবারেই নিম্নতম সংখ্যা হবে। বিএনপির সাথে গেলে দেখা যাচ্ছে তারা সর্বোচ্চ দুইটা, তিনটা, চারটা আসন এরা দিবেই তাদেরকে, 8 থেকে 10টা, এর তো বেশি দেওয়ার তো কোনো সুযোগ নাই। এই সমস্ত স্বতন্ত্র প্রার্থীর মোকাবেলা করে, একদিকে আট দলের প্রার্থী থাকবে, অন্যদিকে তাদের বিএনপির বিদ্রোহী প্রার্থীকে মোকাবেলা করে দুইটা, তিনটা, চারটা আসন হয়তো উঠে আসতে পারবে। কিন্তু এর মোকাবেলায় যদি তারা আট দলীয় জোটের সাথে অংশীদার হয়, তাহলে হবে কি, আট দলীয় জোটের পূর্ণাঙ্গ যে ভোট ব্যাংকটা আছে, এটা এনসিপির পক্ষে কাজ করবে এবং এনসিপিকে ভোট দিবে, এনসিপির নেতাদেরকে ভোট দিবে। আর বিএনপি যে জোট আছে, এই জোটের ভোটটা আলাদা থাকবে, যে কারণে দেখা যাবে প্লাস মাইনাস করে যে এই দিকের এই তাদের বেশি অংশ ভোট পড়বে। এবং তুলনামূলকভাবে বিশ্লেষণ করলে আমি মনে করি এনসিপিকে বিএনপির জোটে যাওয়ার তুলনায় এনসিপি আট দলীয় জোটে আসাটা তাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে এবং তাদের জন্য উপকার হবে। একটা কথা মনে রাখতে হবে, নতুন একটা দল, তাদের ভোট হয়তো সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে সামান্য সামান্য তরুণ ভোটাররা আছেন তাদের পক্ষে, কিন্তু একটা সংসদীয় আসনকে উঠিয়ে আনার মতো সারা বাংলাদেশে তাদের ভোট এইভাবে নাই এখনো পর্যন্ত। তারা যদি নিজেদেরকে টিকিয়ে রাখতে হয়, তারা যদি সংসদে তাদের আওয়াজকে, তাদের বক্তব্যকে সংসদে যদি নিয়ে যেতে হয়, তাহলে কিন্তু তারা একটা জোটের সঙ্গী হতে হবে। নয়তো তারা সেইভাবে তাদের যে পরিকল্পনা, তাদের যে অ্যাক্টিভিটি, এই অ্যাক্টিভিটি মিলিয়ে তারা কিন্তু সেইভাবে সংসদের মধ্যে তাদের এই উল্লেখযোগ্য মুখগুলো কিন্তু তারা সংসদে পাঠাতে পারবে না। সেই জন্য এনসিপির এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত। তারা যদি সঠিক সিদ্ধান্ত এখন নিতে পারে, তাহলে ইতিহাসের সাক্ষী হতে পারবে। যদি সিদ্ধান্তে তারা ভুল করে, তাহলে কিন্তু ইতিহাস থেকে ঝরে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল বলে আমার মনে হচ্ছে।